You WhatsApp guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamer. চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওটা অনেকদিন আগে করা, যখন মিষ্টি সবাই ছিল, তো তখন আমি বান্ডিলটা নিয়েছিলাম, প্লাস একটা ইমোট নিয়েছি, দেখতে পাচ্ছ বুইয়া ইমোট। তো আজকে আমরা এই বান্ডিলটা পরে এই ইমোটটা চ্যালেঞ্জ করতে চলেছি। তো অলরেডি আমরা ম্যাচের মধ্যে নেমে পড়ছি, আর এই ম্যাচটা যখন খেলছিলাম তো ম্যাচের মধ্যে নেমে আমি এই জিনিসটা দেখে পুরো অবাক, মানে আপডেটের পরে এই জিনিসটা কবে দিছে, কেমনে গেমে অ্যাড হয়েছে, কবে অ্যাড হয়েছে কিছু জানি না। মানে আমি গেম তো মোটে খেলি না, গেম চালান দিয়ে দিছি। তো এখানে কি করলে কি হবে বুঝতেছিলাম না। পরে দেখি না দুই হাজার টোকেন মেবি থাকলে তারপরে হয়তো এটা খোলা যাবে কিংবা কিছু এটা করা যাবে, বুঝতেছিলাম না। যাই হোক, এখানে একটা এনিমি এসেছে, তো আমার কাছে আছে এম টেন, এম টেন। ও ভাই নক করে দিচ্ছি রে, কি হলো ভাই? ও তো মরছে মরছে, আমাদের মাইরা মরছে। যাই হোক, আমরা আবারও জীবিত হয়ে গেলাম। তো এটা হতে চলেছে একটা ইতিহাস, মরার পরের ম্যাচ। তো আমরা মরার পরে আবারও জন্ম নিলাম, যাকে বলে পুনর্জন্ম। তো মরার পরে পুনর্জন্ম নিয়ে আমরা এই ম্যাচটা কি বয়ে নিতে পারবো সেটা দেখার বিষয়। এখন দেখা যাক আমাদের এই ম্যাচটা শেষ পরিণতি কি হয়। তো অলরেডি কিন্তু আমরা ওই একটা কিল করে ফেলছি। আর এখানে এনিমি পাঁচ শব্দ পাচ্ছিলাম, তো এনিমি ফায়ার করতেছে, তো এনিমি বাইরে নাই, মেবি ও ঘরের মধ্যে রয়েছে। এখন দেখার বিষয় ঘরে একবারে ছাদে নাকি কোন দিকে, এখানে মেবি থাকতে পারে। ও ভাই দরজার পিছনে লুকাইছিল ভাই, ওপি হেডশট লাগছে। তো এই ইমোটটা দেখো, এই না বুইয়া ভাই, সেই লেভেল একটা পাট্টা হেডশট লাগছে, মানে হুট করে মানে মুখের সামনে চলে এসেছিল, ওখানে দাঁড়াইছিল। তো নিচে দেখো দুইটা এনিমি ফায়ার করতেছে, ওপি একটা কিল পেয়ে গেছি। আবে ভাই মরিস না কে ভাই, টপাটপ দুইটা কিল, দুইটা ফ্রি, একটা ফ্রি কিল বললেই চলে। এখানে দুজন ফায়ার করতেছিল, তো ফাইনালি দুইটা কিল আমি পাইছি। এখানে একটা ইমোটের পরে আরো একটা ইমোট দিয়ে দিলাম, তো টপাটপ দুইটা কিল দুইটা ইমোট, ভাই সেই এটা কিন্তু পুরাই জোস। তো এই বান্ডিটার সঙ্গে ইমোটটা আমি নিছি। আমার কাছে ডায়মন্ড ছিল, যার কারণে আমি নিছি, নাহলে নিতাম না, কেননা আমি টাকা খরচ করি না। বর্তমানে গেম খেলে চালান দিয়ে দিছি। আর এখানে দৌড়ানোর সময় হুট করে মাথায় একটা মুকুট চলে আসছিল, তার মানে এই ম্যাচের রাজা আমি, it's king, এই ম্যাচ কিং, ঠিক আছে, এই ম্যাচের কিং হলাম আমি, কোনো কথা হবে না। তো বুইয়া বা ইমোটটা কিন্তু সেই পুরাই জোস একটা ইমোট। আর এই হলো জম্বি সামুরা, কিং তো অলওয়েজ কিং। তো অস্থির এই ইমোটটার সাথে লাগতেছিল। তা এখানে আরো ফায়ার চলতেছে, তার মানে এখানে এনিমি আছে সামনের দিকেই, যেহেতু ফায়ার চলছে। তার মানে ওই দেখো ভাই অটো নিয়ে যাইতেছে ভাই, এটাকে অটো নিয়ে যাইতে পারবে না। দেখো অটোতে নামছে নাকি না, অটো নিয়ে চালাইতেছে ভাই, অটোর মধ্যে মারবো ওপি। ফাইনালি আরো একটা কিল, আমাদের এখানে পাঁচটা কিল হয়ে গেছে। নাও এই নাও বুইয়া ভাই, ইমোটটা পুরাই জোস, মানে সেই লেভেল একটা ইমোট। আমার কাছে তো কঠিন লাগছে, মানে কঠিন একটা ইমোট, খুবই কম ড্যামেজ পাইছিলাম, কিন্তু কয় ড্যামেজ দিয়েছিলাম সেটাই মনে নাই। আর এখানে মেবি আরেকটা এনিমি আছে, ফায়ার করতেছিল, দেখার বিষয় এনিমিটা কোন দিকে। ও ভাই এই যে সামনে পাথরের পিছনে বেরোইছে। আবে চান্দু নিচে নামছে, একটা গ্রেনেড মারি, যদি গ্রেনেড একটু ড্যামেজ দিতে পারি।
দূর ভাই, একটু ড্যামেজ লাগে নাই। দেখ কোন দিকে এখন এনিমিটা দেখার বিষয়, এনিমিটা পালাইছে কোন দিকে। আমরা ডাইন পাশ দিয়ে যাবো, যদি সিঁড়ি দিয়ে মাথা বাই করে পাটটা হেডশট মারবো, মানে হেডশট না তো ওই তো হেডশটই। দেখার বিষয় এদিকে কোন দিকে এনিমি, এনিমি ও ভাই এনিমি পেয়ে গেছি ভাই। এমপি ফোরটির পুরা রেড রেড রেড। নাও এনিমি তুমি খাও বুইয়া। ভাই ইমোটটা আসলে জোস, আমি এই ইমোটটাকে দশের মধ্যে দশ দেবো। পার্সোনালি আমার অনেক ভালো লাগছে, তোমাদের কেমন লাগে ইমোটটা কমেন্ট করে জানাও। আর গেমের মধ্যে ঢুকে আমি পুরো অবাক, এই জিনিসটা কি বিশ্বকাপ টাইপের কিছু একটা, এই জিনিসটা কি সেটা আমি জানি না, বাট বিশ্বকাপই মনে হইতেছে। তো গেমের মধ্যে সবকিছু নতুন অ্যাড হইছে, আমি তো টোটালি গেম খেলা বাদ দিয়েছি, যার কারণে কি কি অ্যাড হইছে আর কি কি নতুন কিছুই বুঝতেছি না, মানে সরি কি কি অ্যাড হইছে সেগুলো তো জানি না, বাট কিছু কিছু দেখে মনে হইতেছে ভাই আমি গেমে নতুন আসছি, মানে সেরকম একটা ফিল আইতেছে। আর এখানে এইসব দেখতে দেখতে ভাই আমার লাইফ দিয়ে চলে যেতেছিল, সেটা খেয়াল করি না। যাই হোক এখান থেকে ইমোট দিয়ে আমরা এখন বিদায় নেবো, কারণ আমরা জন্য অনেক মধ্যে পড়ে গেছিলাম এইসব দৃশ্য দেখতে দেখতে, হুট করে এত সুন্দর সুন্দর দৃশ্য, যার কারণে আমি চোখ ফিরাইতে পারতেছিলাম না। আর এখানে যাওয়ার সময় দেখি আরো একটা এনিমি, তো এই এনিমিটাকে এখন মারবো। ভাই ড্যামেজই লাগে না, বুঝলাম না ভাই, এমই গায়ে লাগে না বে মর ভাই, ভাই কিল চুরি ভাই, শালা কিল চুরি করে নিল কেটা তোর নানির খালি কর। আবে এনিমি ভাই গাড়ি নিয়ে আসতেছে নাকি, তোমার মেডিটা করে নি ভাই, গাড়ি নিয়ে আসিস নাকি, মেডিটা করতে দে, মেডি করতে দে, মেডি করতে দিস, মেডি করতে দিলি না রে চান্দু। এখানে মাইরা দিছে ভাই, এদি কুইন ও বে, ওই আমি ইচ্ছা করে বলছি মেয়ে ক্যারেক্টার দেখা, ওইটা কোনো বিষয় না, মেয়েদের হাতে মানে নরম হাতে তো মায়ের খেতে মজাই লাগে, এই জন্য আমি মেরে গেছি। তো অনেকদিন পর গেমে ঢুকা, মানে গেমটা দেখে পুরো অবাক হয়ে গেছি, পুরাই নতুন, মানে আমার মনে হতেছিল যে আমি এই গেমটা নতুন নামাইছি। দেখ গাইস এই ছিল আজকের ভিডিওটা। অনেকদিন পরে গেমে ঢুকে প্রথম একটা বান্ডিল আর একটা ইমোট নিয়েছিলাম মিষ্টি শপ থেকে, ওই বান্ডিল আর ইমোট নিয়ে পুরো ম্যাচটা। তো ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। দেখাবো নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।